আসি না, আজকে আসলাম। আজকে কম ফুটেছে, আগামী দিন আরও ফুটবে। বাগানে খুব সুন্দর ফুল ফুটেছে, এমনই অবস্থা। এটা রাত ছাড়া তো ফোটে না, আবার সকালবেলায় এর রূপটা না, ওই জন্যই একটু দেখাতে চলে আসলাম। মোট 21টা ফুল ফুটেছে, ভিতরে বাইরে সব পলিনেশন করা হয়ে গেছে। আমি নিজে গিয়ে পলিনেশন করে এসেছি। দেখো কীরকম কাঁটার পরিবেশ, তাও কিন্তু আমি গিয়েছি, কারণ ওরা আমার কাছে খুবই পরিচিত। সুতরাং দেখে ভয় লাগলে কি হবে, আমার কাছে একদম কোনো ভয় নেই, আমি ভয়ই করি না। এত রাত্রি এই যে ভিতরে কাঁটার মধ্যে যাওয়াটা বেশ কঠিন, কিন্তু তাও গেছিলাম। আমি দেখলাম, ভালো লাগলো, তাই তোমাদের দেখাচ্ছি। খুব সুন্দর মিষ্টি গন্ধ। আজকে যে ফুলগুলো ফুটেছে এক ভাগ, কালকে আশা করি এর থেকে অনেক অনেক বেশি ফুল ফুটবে। কি সুন্দর গন্ধ আসছে। গুনেছি আমি, দিনের বেলায় গুনলাম 21টা, রাত্রে 20টা, আর একটা হয়তো আড়ালে লুকিয়ে আছে। সকালে ঠিক ধরা পড়বেই মোট কটা ফুল। তবে এই জায়গাটায় তিনটে বেশ ভালো লাগছে। আর এত সুন্দর বাতাসে গন্ধ দিচ্ছে, খুব সুন্দর। এই জায়গাটায় বেশ ভালো লাগছে। তিনটে তিনটে ছটা এখানে এক জায়গায় আছে, ওই কর্নারে একটা, এদিকে আছে তিনটে। দেখো, দেখতে পাচ্ছ তো? ভালো করে পলিনেশন করে দিলাম। একটা কথা কি, পলিনেশন করলে ফলটা টেকসই হয় এবং থাকে, বড় হয়, ওই জন্য পলিনেশন। আর ড্রাগন তুলেছি, দিনের বেলায় সময় নেই বলে ড্রাগন তুললাম। মোট 10টা ড্রাগন, 10টা ড্রাগন হয়েছে। প্রথমে 10টা তুলেছিলাম, এখন 10টা তুললাম। মোট এ পর্যন্ত এবছরে 2025-এ 20টা ড্রাগন তোলা হলো। খুব সুন্দর গন্ধ, এত সুন্দর গন্ধ আর এত সুন্দর ফুলের রূপ, মানে আমার মনে হয় আর র্যাফলেসিয়া যে ফুল সব থেকে বড়, তার কাছাকাছি যাই।
এত সুন্দর রূপটা, মানে সাদা বকের যে পালক, সেই পালকের মতন লাগে। এই যে দেখছো তারার মতন অংশ, এটাকে বলে গর্ভমুণ্ড। আর ওইগুলো হচ্ছে পুংদণ্ড, পুং পরাগধানী। এদের দুজনের মধ্যে সম্পর্ক ভালোবাসা, এরা দুজনে একসাথে থাকে। এদের একটা সম্পর্ক কি না, ওই পরাগধানীর মাথায় যে রেণুটা থাকে, সেই রেণুটা এর মাথায় টাচ করে দিতে হয়। টাচ করে দিলেই কি হবে, অটোমেটিক ওখান থেকে একটা নালী তৈরি হয়ে যাবে। সেই নালী চলে যাবে নিচে, গর্ভদণ্ড থেকে নিচে চলে যাবে গর্ভাশয়ে। সেখানে থাকে ডিম্বক, সেই ডিম্বকের সঙ্গে রেণুর মিলন হয়ে যাবে। মিলনটা কে করিয়ে দিল? আমি করিয়ে দিলাম, মানুষই করিয়ে দিল। অবশ্য মানুষ ছাড়াও পতঙ্গরাও করিয়ে দেয়, ওরা তো নিজেরা নিজেরা পারে না। আবার অনেকে নিজেরা নিজেরাও হয়ে যায়, বাহকের মাধ্যমেও লাগে কিছুটা। এটা তো বাহকের মাধ্যমে হয়ে গেল, হাতেই হয়ে গেল, দিয়ে চলে যাবে। দিয়ে ডিম্বাশয়ের মধ্যে থাকে ডিম্বক, ডিম্বকের সঙ্গে রেণুর মিলন হয়ে যাবে, দিয়ে ওই ডিম্বাশয়টা হয়ে যাবে ফল আর ডিম্বকটা হয়ে যাবে বীজ। তাহলে বুঝতে পারলে তো যে পরাগ মিলন জিনিসটা কি। এই যে ফুল দেখছো, এই ফুলের মোট চারটি অংশ। এইটা দেখছো, এটা বৃতি, আর সাদা যে অংশটা হচ্ছে দলমণ্ডল, আর অসংখ্য দেখছো পুংকেশর চক্র, এখানে আছে পুংদণ্ড, পরাগধানী, আর এই যে আছে গর্ভমুণ্ড, গর্ভদণ্ড আর গর্ভাশয়। এই স্ত্রীস্তবক আর পুংস্তবক কাছাকাছি থাকে। আর এইটা হচ্ছে দলমণ্ডল, এটা হচ্ছে বৃতি। বৃতির কাজটা কি না, যখন কুঁড়ি অবস্থায় থাকে তখন কিন্তু ভেতরের অংশগুলোকে রক্ষা করে। আর এই স্ত্রীস্তবক আর পুংস্তবকের কাজ কি, পরাগ মিলনে সাহায্য করে। এই হচ্ছে ফুলের কাহিনী। এই ফুল থেকেই ফল হয়ে যায়। অনেকে তোমরা দেখছো ফুল থেকে ফল হচ্ছে, কিন্তু কিভাবে হচ্ছে এটা কিন্তু অনেকে জানে না। আমি কিন্তু আজকে বলে দিলাম, যারা জানে তারা জানে, আর যারা জানে না তারা জানে এমনিভাবে হয়ে যায়। এই হচ্ছে ব্যাপার। বেশিক্ষণ থাকবো না, এই দৃশ্যটা তোমাদের দেখাতে আসলাম। আর 5 মিনিট আছি। খুব সুন্দর কাছে গন্ধ, এক একটা ফুল এত বড় বড় আর এত মিষ্টি গন্ধ, খুব সুন্দর। এত কাঁটা হয়েছে তো কি হয়েছে, আমাকে কিন্তু দমন করতে পারে না। যত কাঁটা থাকুক না কেন তার মধ্যে ঠিক আমি প্রবেশ করে যাই। এর ভিতরে ঢোকা কিন্তু খুব কঠিন, তোমরা দেখো একদম ঘিঞ্জি হয়ে গেছে, কিন্তু তাও আমি চলে এসেছি। প্রদীপদা চলে এসেছেন, খুব ভালো। শুভরাত্রি। বলছি কথাটা যে এত ভিতরে কাঁটার মধ্যে আমার ছেলে তো আমাকে চ্যালেঞ্জ করলো, বললো মা তুমি ঢুকতে পারবে না। বললাম তোর সঙ্গে আমার চ্যালেঞ্জ থাকলো। আমি একদম নির্দ্বিধায় ঢুকে পরাগ মিলন করে বেরিয়ে এসেছি। 21টা ফুল আজকে ফুটেছে, তবে আগামী দিন আরও ফুটবে।
পলিনেশন কমপ্লিট, পলিনেশন কমপ্লিট হয়ে গেছে। আমি এসেছি, ফটাফট করে দিয়েছি। খুব সুন্দর মিষ্টি গন্ধ আসছে। আজকে যে ফুলগুলো ফুটেছে, আজকে তো 21টা হয়েছে, আগামী দিন আরও বেশি ফুটবে। মোটামুটি আগামী দিন প্রায় 40টা মতন তো ফুটবেই। কালকে একটু কষ্ট হবে, তাও চেষ্টা করব সবগুলো করার। আর প্রথম দিন আমি তো 10টা ফল তুলেছি, আজকেও মোটামুটি দেখো, আজকেও মোটামুটি 10টা ফল তুললাম, মোট 20টা হলো। আমি কতবার ফুল ফুটবে, কটা ফল তুলবো, সব কিন্তু হিসাব রাখি। আমার ভীষণ ভালো লাগে এইগুলো। প্রথমবার 10, এবার 10, মোট 20টা হলো। আর আজকে 21টা মতন পলিনেশন হলো। আর আগামী দিন একটু কষ্ট হবে। এখানে বেশ পরপর তিনটে আছে, খুব সুন্দর লাগছে। তবে মাঝখানে যে ফুলটা ফুটেছে মনে হচ্ছে হলুদ ফুল, হলুদ ফল হতে পারে। দেখা যাক, আমার ভাগ্য সেটা। হলুদ ফল দেখার জন্যে অপেক্ষা করছি। আমাকে কি কি ভ্যারাইটি দিয়েছেন? না না, আমার তো প্রথম ভ্যারাইটি এসেছিল পিঙ্ক হ্যাঁ, পিঙ্ক রোজটা। তারপরে আমি প্রথম বছর এসেছে পিঙ্ক রোজ, তারপরে এসেছে অনেকগুলোই এসেছে, আমার ঠিক মনে নাই। ইসরায়েল ইয়েলো, তারপরে কি জাম্বো রেড, মরক্কম রেড, তারপরে সিয়ারাম, অনেকগুলোই এসেছে, আমার ঠিক খেয়াল নেই, ভুলে গেছি সব। ওগুলো কাটা হয়নি। ও দিদিও চলে এসেছে, চলে এসেছো। দেখো কি সুন্দর ফুল ফুটেছে, এত মিষ্টি লাগছে। এই কাঁটার মধ্যে গিয়ে পলিনেশন করে আসলাম। আমার ছেলে তো আমাকে বকছিল যে মা যেও না যেও না, বললাম না যেতে হবে, না গেলে আমার ফল বড় হবে না। খুব সুন্দর গন্ধ আসছে, ভীষণ মিষ্টি লাগছে। হ্যাঁ, প্রথম বছরে এসেছিল পিঙ্ক রোজটা, পিঙ্ক রোজটাই আপনাকে দিয়েছি। আর ওগুলো কাটা হয়নি। আমি যেটা শিখেছি যে দুটো বছর না হলে কাটতে হয় না, ফলও আসে না, ওই জন্য কাটিনি। এবছরও কাটা হবে না, পরের বছর ভ্যারাইটিগুলো কাটবো। এবছর পিঙ্ক রোজটাই কাটবো, ব্যাস। তুমি এখন আসছো? না, আমি অনেকক্ষণ এসেছি, এসে এই কাঁটার মধ্যে ঢুকেছিলাম। আমার ছেলে তো খুব বকছিল, বলে মা ঢুকো না। আমি এই কাঁটার মধ্যে ঢুকে ওই ভিতরে গেছিলাম, ভেতরে গিয়ে পলিনেশন করতে হয়। সেই পলিনেশনটা করলে কি হয়, ফলটা বড় হয়, ফলটা টেকসই হয়, ঠিক আছে? না করেও আমি দেখেছি ছোট ছোট ফল হয়। আর যারা বাণিজ্যিক হিসাবে করে তারা কি করে জানো তো, 3000 লিটার একটা হরমোন পাওয়া যায়, সেই হরমোন অল্প অল্প করে স্প্রে করে বিশাল বড় বড় তৈরি করে দিয়ে ওরা বিক্রি করে। ওই ফলটা খাওয়া উচিত না। এটা আমরা ঘরোয়াভাবে করছি, আমরা কিছুই তো দিই না, সম্পূর্ণ জৈবভাবে তৈরি হচ্ছে। তো এই ফলগুলো খাওয়া ভালো। ওকে, সব তোমাদের দেখিয়ে দিচ্ছি। কালকে ফুটবে ফুল, প্রচুর ফুটবে। আজকে তো 21টা হলো, কালকে আশা করি 50টা মতন ফুটবে। প্রচুর প্রচুর আছে কালকে। কালকেও হবে, পরশুদিনও হবে, পরপর 3 দিন ফুটবে, যেটা আমার মনে হচ্ছে। তো ঠিক আছে, কালকে যদি আসতে পারি তোমাদের দেখাবো। আর বেশিক্ষণ নাই, প্রচুর আছে কালকে। কালকে একটু কষ্ট হবে, কালকে একটু তাড়াতাড়ি আসবো, মোটামুটি 9টার দিকে চলে আসবো। এই তাহলে শুভরাত্রি, তোমাদের দেখিয়ে দিলাম ড্রাগন ফুল। রাত্রিবেলায় এত সুন্দর লাগে এই ফুল, কিন্তু দিনের বেলায় সকাল হতে না হতে মাথাটা নত, লজ্জায় একদম। এখন মাথা উঁচু করে আছে, কিন্তু সকালবেলা হলেই একদম মাথা নিচু হয়ে যাবে। এই জায়গাটায় একসঙ্গে 3টে আছে, ভিতরে হলুদ ফল হবে মনে হচ্ছে এবার, দেখা যাক। আমি তো অন্ধকারে বুঝতেও পারলাম না ফুলটা, সেই সকালবেলায় বুঝতে পারবো হলুদ ফল আছে কিনা। এই 6টা কিন্তু আলাদা লাগিয়েছি, একটা আলাদা আছে সেটা বুঝেছি আমি। ঠিক আছে দিদিরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এই চ্যানেলের পাশে থেকো, তাহলে কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবে। টাটা, সকলে ভালো থেকো। বাবা।